নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পাবদা মাছ দিয়ে থানকুনি শাকের ঝোল। এরকম একটা রেসিপি গরমের দিনে শরীরের জন্য খুবই উপকার। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি থানকুনি শাক দিয়ে পাবদা মাছের ঝোল। দেখুন, এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নেওয়া পাবদা মাছগুলো একে একে দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। দেখুন, আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলেই কেটে রাখা আলু এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দেব। এখানে এক চামচের মতো লবণ এবং এক চামচের মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো এবং বেছে রাখা থানকুনি শাকগুলো দিয়ে দিয়েছি। থানকুনি শাক এবং ভেজে নেওয়া মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে নিয়েছি। এখন আমি তরকারি নামিয়ে নিয়ে কড়াই আবারও বসিয়ে দেব ফোড়নের জন্য। দেখুন, তরকারি নামিয়ে নিয়ে কড়াই আবারও বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন কড়াই গরম হয়ে গেলে আমি সামান্য তেল অ্যাড করে দিয়েছি কড়াইয়ে। তেল ভালো মতন গরম হয়ে গেলে অবশ্যই এই তরকারিটিতে সরিষা ফোড়ন দেবেন। দেখুন, আমি সরিষা ফোড়ন দিয়ে দিয়েছি। সরিষা ফোড়ন দিয়ে দিয়ে সরিষা ফোড়ন দিয়ে আমি তরকারি অ্যাড করে দেব। এই রেসিপিটিতে সরিষা ফোড়ন দিলে খেতে ভীষণই মজা লাগে। আর গরমের দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না গরম ভাতের সাথে। খুবই স্বাস্থ্যকর এবং শরীরের জন্য খুবই উপকারী থানকুনি শাকের এই রেসিপিটি। এবার কিছুক্ষণ জাল করে ঝোল শুকিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের ঝোল থানকুনি শাক দিয়ে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই মজা। ধন্যবাদ সবাইকে।